আমি সবাইকে স্বাগত জানাই। তোমার সাথে GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচকটি দেখি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচক আরও সাবধানে দেখতে পারেন। এখন কোম্পানির প্রধান সূচক তুলনা করা যাক। Columbia Financial Inc, ticker CLBK। এই পর্যালোচনাটি 4 এপ্রিল 2025 এর বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Columbia Financial Inc উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক 249 কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আসুন এই ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারের সারণী দেখি। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে -6 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1 1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান মোট মার্কিন বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট স্কোর হল 1 9। -6 5 পয়েন্টের স্কোরের বিপরীতে Columbia Financial Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Columbia Financial Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Columbia Financial Inc -1.74% গতিশীলতা দেখিয়েছে। 1.32% উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কর্পোরেশনের বাজার মূলধন Columbia Financial মূল্য 1.43 বিলিয়ন। 1.168 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Columbia Financial এর 0.122% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় 1.08 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 1007 বিলিয়ন ডলার। Columbia Financial 0.107% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Columbia Financial Inc একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.122%।
বইয়ের মান 0.107%। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে 12% কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। অধ্যয়নাধীন কোম্পানির 1099 বিলিয়ন আর্থিক দায় রয়েছে। ব্যালেন্স শিটের মূলধনের আর্থিক দায় কোম্পানির মূলধনের 1018%। কোম্পানির ঋণের ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত 0.128 এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে লাভ সূচকের বিনিময় মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -12 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 3:2। 1-5 এর সাব ক্যাটাগরি গড় সাব ক্যাটাগরির গড় থেকে 113% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 450 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণী করা ভবিষ্যৎ বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন -2.6%, উপশ্রেণীতে গড় 116%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 142%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.058%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 110% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। Columbia Financial সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 1892 হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীতে ৮৯২ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১১২১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ -১৫৪ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড়ে ৬৯৮ হাজার ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭-৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ ৫৯৭ হাজার। উপশ্রেণী দ্বারা ৬০১ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১%। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের অনুমান উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে সহনীয় বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ৮-১ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ২%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI ১-৪ কোম্পানির জন্য ২-৭ শতাংশের একটি স্তর দেখায় Columbia Financial. উপশ্রেণীতে এই স্তরটি ৪-৩%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি Columbia Financial Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ১৩৬৫। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ১৮০১। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় ৩-২%। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের উপর ভিত্তি করে Columbia Financial মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। ১৩৬৪ মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির একটি মোটামুটি কম রেটিং আছে কারণ অর্ডার খোলা। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 1241 এ সেট করা হয়েছে। স্টপ লস 1487 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 04 মে 2025 তারিখের সেশনের ফলাফলের উপর ভিত্তি করে লেনদেন স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ফিখিবি প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। আরেকটি আদেশ বর্তমান স্তরে স্থির করা হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সেরা দর্শক।